আজকে পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস। সারা ভারতবর্ষের প্রতিটি প্রতিষ্ঠান, সেই সঙ্গে আমাদের রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, আমাদের মুখ্যমন্ত্রী, সেই সঙ্গে প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠান, সমস্ত মাদ্রাসা এবং সমস্ত সরকারি বেসরকারি স্কুল কলেজে স্বাধীনতা দিবস উদযাপন হচ্ছে। সেই সূত্র ধরেই আমাদের কাশিপুর আজমল অ্যাকাডেমি সকাল আটটা থেকে এখনও পর্যন্ত, এখন প্রায় বারোটা বাজতে যাচ্ছে, এখনও পর্যন্ত সকাল আটটায় পতাকা তোলা হয়েছে আর এখনও পর্যন্ত আমাদের স্বাধীনতা উদযাপনের প্রোগ্রাম চলছে। এই প্রোগ্রামের বিশিষ্ট এলাকার ছাত্র ছাত্রীদের গার্জেনগণ এবং পঞ্চায়েত ও পঞ্চায়েত সমিতির নেতৃবৃন্দ এবং আমাদের Humaun kobir সাহেব, সেই সঙ্গে অনেক অতিথিবৃন্দ উপস্থিত হয়েছেন। আমাদের কাশিপুর আজমল অ্যাকাডেমি জনাব হযরত Maulana badruddin azmal সাহেবের অনুপ্রেরণায় প্রতিষ্ঠিত হয়েছে। এই কাশিপুর আজমল একাডেমিতে যেমন জেনারেল শিক্ষা দেওয়া হয়, আমরা নার্সারি থেকে শুরু করেছি দু হাজার সালে, এখন ক্লাস নাইন পর্যন্ত চলছে। আগামীতে আমাদের উচ্চ মাধ্যমিক চলবে। সেই সঙ্গে জেনারেল বিভাগের সাথে সাথে আমরা হেফজ প্লাস বিভাগ শুরু করেছি। সেটা এবছর রমজান পর থেকে শুরু হয়েছে। অনেক ছেলে, প্রায় পনেরোটা ছেলে হেফজ ক্লাস পড়ছে। আমরা চাচ্ছি উভয় শিক্ষার সমন্বয়ে উভয় শিক্ষার সমন্বয়ে দেশ ও জাতি গঠনের জন্য, দেশ গঠনের জন্য একটা মারাত্মক ভূমিকা এবং ভালো ভূমিকা রাখবে কাশিপুর আজমল অ্যাকাডেমি। সেই সূত্র ধরে অনেক অতিথিগণ এসেছেন। আমাদের এই কাশিপুর আজমল একাডেমিতে সাড়ে তিনশো ছাত্রছাত্রী আছে, একুশ জন শিক্ষক শিক্ষিকা আছে, সেই সঙ্গে রাঁধুনি আছে, গেটম্যান আছে, সব নিয়ে এখানে সুন্দরভাবে একটি শিক্ষা ব্যবস্থা চলছে। আপনারা বা দেশবাসীর কাছে আমরা আবেদন করব, এই কাশিপুর আজমল একাডেমির জন্য আপনারা আন্তরিক দোয়া করবেন, যেন আমরা এই পিছিয়ে পড়া এলাকা, প্রত্যন্ত এলাকা কাশিপুর আজমল একাডেমিতে আজমল একাডেমি তৈরি হয়েছে, সেখান থেকে এখান থেকে যেমন হাফেজ তৈরি হবে, হাফেজ হওয়ার পরে ইঞ্জিনিয়ার, ডাক্তার, প্রফেসর, অধ্যাপক, সায়েন্টিস্ট, বিজ্ঞানী তৈরি হবে। এই আমাদের প্রয়াস। বাকি আল্লাহ তাবারক তাআলার ইচ্ছা। আমি দেশবাসীর কাছে, আমার সকল শুভাকাঙ্ক্ষীর কাছে দোয়ার আবেদন করব, সকলেই যেন আমাদের এই প্রয়াসকে যাতে আল্লাহ তাআলা কবুল করেন তার জন্য দোয়া করবেন। এই প্রোগ্রাম চলছে, আগামী দিনে আরও ভালোভাবে জাতির খিদমত করতে পারি, কওমের খিদমত করতে পারি, সে তৌফিক কামনা করছি। সকলের কাছে দোয়া করে আমার বক্তব্য।
আমার নাম মোহাম্মদ বদরুল আলম, সম্পাদক কাশিপুর আজমল একাডেমি অ্যান্ড হেফজ প্লাস বিভাগ।
আজকে তো আমাদের ভারতবর্ষের স্বাধীনতা দিবস, আটাত্তরতম স্বাধীনতা দিবস। সকাল থেকে আমরা বিভিন্নভাবে ভারতবর্ষের মানুষ, ভারতবর্ষের প্রধানমন্ত্রী থেকে শুরু করে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী থেকে শুরু করে সরকারিভাবে, আনুষ্ঠানিকভাবে এবং প্রাইভেট বিভিন্ন সংস্থা, শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে সর্বস্তরের মানুষ কিন্তু আজকের এই দিনটিকে গর্বের সঙ্গে আমরা পালন করি। আমাদের এখানে জনাব বদরুল আলম সাহেব কাশিপুর আজমল একাডেমি যেটা প্রতিষ্ঠা করেছেন, সেটা খুব সুন্দরভাবে উভয় শিক্ষা, মানে এক আরবি শিক্ষা, ইসলামিক ধর্মীয় শিক্ষা, সেই সঙ্গে জেনারেল শিক্ষা, সবটাই উনি আয়োজন করেছেন। এখানকার স্টুডেন্টদের যে মেধা, স্টুডেন্টদের যে আমরা কিছু সময়ের জন্য তাদের মুখ থেকে যে ধরনের শিক্ষণীয় বাক্যলাপ শুনলাম, তাতে আমরা খুব গর্বিত যে কাশীপুরের মতো জায়গাতে জনাব বদরুল আলম সাহেবের মাথা থেকে যে শিক্ষা প্রতিষ্ঠানের প্রতিষ্ঠিত হয়েছে, সেই শিক্ষা প্রতিষ্ঠান আগামী দিনে আমাদের এই ব্লক, আমাদের এই জেলা ছাড়িয়ে অনেক রাজ্য স্তরে, আজকে যেমন আমাদের অনেক শিক্ষা প্রতিষ্ঠান নাম করেছে, একইভাবে এই শিক্ষা প্রতিষ্ঠানও আগামী দিনে একটা নাম করা জায়গায় আসবে। এখান থেকে বহু ছাত্র তারা পড়াশোনা এখানকার যে স্ল্যাব সেটাকে অতিক্রম করে আগামী দিনে তারা প্রতিষ্ঠিত হবে, এটা আশা রাখছি।